এলাকার বিদ্যুতের ট্রান্সমিটার বিকল,তার জেরে গত তিন দিন ধরে বিদ্যুৎহীন দেওয়ানগঞ্জ গ্রাম পঞ্চায়েতের অধীন কাঞ্চারমোড় এলাকা। এতে বিপাকে পড়েছেন এলাকার বাসিন্দারা। তাদের অভিযোগ, বিষয়টি দফতরের নজরে আনা হলেও বিকল্প ট্রান্সমিটার সারাই করার কোনো উদ্যোগ নজরে পড়ছে না। এতেই ক্ষুব্ধ হয়ে বুধবার এলাকার বাসিন্দারা হলদিবাড়ি বিদ্যুৎ দফতরের অফিসে জমায়েত হয়ে বিক্ষোভ প্রদর্শন করেন। এলাকার এক বাসিন্দা লাকি প্রধান জানান, তিন দিন ধরে বিদ্যুৎহীন অবস্থায় পুরো আমরা। বিভিন্ন গ্রাহকের তরফে প্রায় পঁচাত্তর বার জানানো হয় বিদ্যুৎ দফতরকে, কিন্তু কোনো সুরাহা পাইনি আমরা। তাই নিরুপায় হয়ে দফতরে এসেছি। অবিলম্বে বিকল ট্রান্সমিটার সারাই করে বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক করতে হবে। এলাকার তরুণ রাহুল দেব বর্মন বলেন, এলাকায় বিদ্যুৎ নেই, ঝড় বৃষ্টির মধ্যে আলো ছাড়া মানুষজনকে রাত কাটাতে হচ্ছে। সর্বাধিক সমস্যা হচ্ছে শিশু ও বয়স্কদের নিয়ে। এতে আতঙ্কিত এলাকার বাসিন্দারা। বিদ্যুৎ না থাকার কারণে এলাকার অধিকাংশ মানুষ মোবাইল চার্জ দিতে পারছেন না, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে রয়েছে। তারা অন্য এলাকায় গিয়ে মোবাইল চার্জ দিতে হচ্ছে। বিষয়টি জানাই এসএসকে। উনি জানান, যত দ্রুত সম্ভব আমরা ঠিক করে দেবার ব্যবস্থা করছি, এই বলে আশ্বস্ত করেন। বিদ্যুৎ দফতরের দাবি, ইতিমধ্যে কর্মীরা ওই এলাকায় গিয়ে বিকল ট্রান্সমিটারটি সারাই করে দিয়েছে।
আরে মেন সমস্যা হচ্ছে তিন দিন থেকে লাইন নেই। তা প্রায় পঁচাত্তরটা কমপ্লেন করা হয়েছে। বলতেছে যে যা দশ মিনিট পরে হচ্ছে, আধা ঘন্টা পরে হচ্ছে, এক ঘন্টা পরে হচ্ছে, এরকম করে তিন দিন কাটা কাটাইলো। এই তার জন্য তো আজকে লোকজন মিলে সবাই মিলে আসলাম। হলো যে ওরা সাহেব বললো যে দশ মিনিটের মধ্যে এখানে লোক মানে যাচ্ছে। হচ্ছে ফতেমত প্রধান পাড়া, আমার নাম হচ্ছে লাকি প্রধান।